আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের কাছে আবারও ভিডিও নিয়ে আসলাম। বিয়ের পরে আসলে মানে বিজনেস অনেক দিন অফ রেখেছি। বিয়ের আগে প্রায় এক মাসের মতো অফ রেখেছিলাম। মিনিমাম আজকে ৩ মাস ধরে একদম বিজনেস অফ ছিল। তো এখন ভাবলাম ঈদের পরে আবার সব কিছু শুরু করি। এগুলো আমার পার্সেল ছিল, আমার ঈদের আগে পার্সেল। এগুলো এখানে হচ্ছে গিয়ে একটা শাড়ি আর দুইটা পাঞ্জাবি আর একটা হচ্ছে গিয়ে আপনার ফতুয়া, মানে টপস মতো। আর হচ্ছে গিয়ে আপু নিজে আমার থেকে কাস্টমাইজ করে দুইটা মানে পার্টি ফ্রক বানিয়েছিল। এগুলো হচ্ছে গিয়ে একদম আপনার শার্টিং কাপড় দিয়ে মানে বাসায় সব কিছু করে এই পার্টি ফ্রকগুলো বানানো হয়েছে। আর এখানে একটু পুঁতির কাজ ছিল, যেটা গলার মধ্যে আমি করে দিয়েছি। এই ফ্রকগুলো কিন্তু আপনারা যে কোনো কালার কিন্তু আমাদের কাছে কাস্টমাইজ করে নিতে পারবেন। এগুলোর প্রাইসও আহামরি বেশি না। এগুলো কাস্টমাইজ করে খুব সুন্দরভাবে কিন্তু একদম ঘের দিয়ে আপু বানিয়ে নিয়েছে। এই তো পার্সেলটা সম্পূর্ণ প্যাকেট করে নিলাম। আর এই পার্সেলটা মানে সম্পূর্ণ একজনেরই ছিল। অনেক আপুরাই আমার ইউটিউব চ্যানেলে আমাকে বেশি জিজ্ঞেস করেছে যে আপু বিজনেসে অফ নাকি, ভিডিও দিচ্ছেন না কেন, কোনো কাজের ভিডিও পাচ্ছি না। আসলে হচ্ছে আমি মানে বিয়ের সম্পর্কে মানে কোনো কিছুই আপডেট দেই নাই, হুট করে সব কিছু হয়ে গেছে। তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হয়েছে। এখন সামনে থেকে রেগুলার ভিডিও দেওয়ার ট্রাই করব। আর এই পার্সেলগুলো আমার সব কিছুর ভিডিও আমার আগে করা ছিল, এখন আমি আস্তে আস্তে আপনাদেরকে শেয়ার করছি। আমি কাজের বিভিন্ন সম্পর্কে, কাজের সম্পর্কে আমি আরও ভিডিও শেয়ার করব। আপনারা যারা আমার থেকে অর্ডার দিতে চান তারা আমাকে এখন অর্ডার দিতে পারবেন। আর এখন প্রতিটা জিনিসের প্রাইস কিন্তু খুবই কম রাখবো, কারণ হচ্ছে নতুন বিজনেস মানে নতুনভাবে সব শুরু করার কারণে আবারও সব কিছু প্রাইস অনেক কম রাখতেছে। এই তো এটা হচ্ছে প্যাকেটিং করার আগে একটা ফটোশ্যুট করে নিলাম। আর এই কাপল সেটটা যে এত সুন্দর আর এত মানে আকর্ষণীয় ছিল। এরপর আমি আরও একটা বড় পার্সেল রেডি করতে নিয়ে আসলাম। এখানে ছিল একটা থ্রি পিস, মানে তিনটা থ্রি পিস ছিল এখানে। আর এই থ্রি পিসেরগুলোর ভিডিও কিন্তু আমি ছোট ছোট ভিডিও কিন্তু আমি আমার পেজেও দেওয়া আছে, আর আপনাদের জন্য আমি সেটা আমার ইউটিউব চ্যানেলে দিয়ে দিব। আর এখানে ছিল দুইটা বেডশিট, এগুলোর ভিডিওগুলো আমি আস্তে আস্তে সব শেয়ার করব। বেডশিটের ভিডিওগুলো আপনারা অনেকজনই পছন্দ করেন আমার বেডশিটের ভিডিওগুলো। এই তো এখানে এই পার্সেলটা একদম সব কিছু মেলাই এই পার্সেলটা সুন্দরভাবে রেডি করে নিয়েছে। আর এই থ্রি পিসগুলো অনেক সুন্দর ছিল। এই পার্সেলগুলো আমার দুইটা মানে পলিতে আমি রেডি করে দিব। আর এই পার্সেলটা যাচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়াতে। তাহলে আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাই নেক্সট ভিডিও দেখার অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।